Hello everyone, welcome back to my channel. So সকলকে জানাই গুড ইভিনিং, কারণ এখন সন্ধেবেলা, তো সন্ধে থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এদিকে দাদা বৌদি চলে এসছে। তো দাদা বৌদি হঠাৎই এসছে। তো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। তো সন্ধে মানে যখন একটু সন্ধে সন্ধে হয়েছে আর তখনই দাদা বৌদি আমাদের ডাকছিল। তো উঠেছি, উঠে গল্প গল্প করেছি। তো বৌদি বললো চলো একটু ঘুরে আসি গা। আমি বললাম চলো, সামনেই তো আমাদের বাড়ির সামনেই সুদর্শন মন্দির, তো চলো সুদর্শন মন্দির থেকে ঘুরে আসি। তো সবাই রেডি হতে লেগেছে, আর গরমে আর ভালো লাগছিল না। আর এদিকে ছেলে রাগ করে বসে আছে, আর এদিকে বোনকেও বললাম তাড়াতাড়ি রেডি হ। তো রেডি হয়ে গেছে আর আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি। আর দেখো সুদর্শন মন্দিরে কিন্তু দুদিন পর থেকে অনুষ্ঠান, মানে অনুষ্ঠান এখনই শুরু হয়ে গেছে। এদিকে সব প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে, এই মাঠে সব খাওয়া দাওয়ার আয়োজন করা হয় এই মাঠে। আর দেখো আমি তো আর থাকতে পারবো না, তাই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। ওই জন্য আগের দিন যাই হোক বৌদির মানে ইচ্ছাতে আজকে সুদর্শন মন্দিরটা ঘুরে যেতে পারলাম, কারণ গরমের জন্য না আর বেরোতে ইচ্ছা করছিল না বাড়ি থেকে। যেইটুকুনি পারছি যেইটুকুনি থাকবো, হয়তো বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ বৌদি এখান থেকে আবার বাড়ি চলে যাবে, তার জন্য। আর চলো একটু সুদর্শন মন্দিরটা তোমাদের সাথে একটু ঘুরে দেখাই। আর দেখো ভেতরে প্রবেশ করেছি, আর এখানে আমার বোনের মেয়েটা পাগল করে খাচ্ছিলো যে মাসি চলো দুটো রিলস বানিয়ে নিই। আর সত্যি রিলস বানানোর জায়গাটাও কিন্তু মানে খুবই সুন্দর জায়গাটা। এখানে না এতটাই মানে শান্তির পরিবেশ, মানে এখানে প্রচুর লোকজন বিকেলবেলায় বসে মানে গল্প করে, প্রচণ্ড মানে লোকজন মানে এখানে ঘুরতে আসে, বেশ ভালোই হয়েছে। আমারও বেশ ভালো লাগে এই জায়গাটা। আর